নমস্কার, মিউজিক্যাল অ্যাকোস্টিক চ্যানেলে স্বাগত। আজকে ত্রিতালের একটি রেলা আমি দেখাবো। এই রেলাটা উস্তাদ কেরামতুল্লাহ খাঁ সাহেবের রচনা, বিখ্যাত একটি রেলা। এটা আমি তোমাদের দেখাবো। এটা ফরক্কাবাদ ঘরানার কম্পোজিশন, খুব সুন্দর একটি রেলা আমি দেখাবো। তার কিছু বিস্তার আমি করে দেব তেহাই সহ। রেলার এক নম্বরটা হচ্ছে কাতা ঘে ঘে তে টে কাতা কাতা ঘে ঘে নানা কাতা কাতা কে কে তে টে কাতা কাতা ঘে ঘে নানা কাতা কাতা ঘে ঘে তে টে কাতা কাতা ঘে ঘে নানা কাতা কাতা কে কে তে টে কাতা কাতা ঘে ঘে নানা কাতা কাতা ঘে ঘে তে টে কাতা কাতা ঘে ঘে নানা কাতা কাতা কে কে তে টে কাতা কাতা ঘে ঘে নানা কাতা। এ হচ্ছে এক নম্বর। কাতা ঘে ঘে তে টে কাতা কাতা ঘে ঘে নানা কাতা কাতা কে কে তে টে কাতা কাতা ঘে ঘে নানা কাতা কাতা ঘে ঘে তে টে কাতা কাতা ঘে ঘে নানা কাতা কাতা কে কে তে টে কাতা কাতা ঘে ঘে নানা কাতা কাতা ঘে ঘে তে টে কাতা কাতা ঘে ঘে নানা কাতা কাতা কে কে তে টে কাতা কাতা ঘে ঘে নানা কাতা কাতা ঘে ঘে তে টে কাতা কাতা ঘে ঘে নানা কাতা কাতা কে কে তে টে কাতা কাতা ঘে ঘে কাতা ঘে ঘে তে টে কাতা কাতা ঘে ঘে নানা কাতা কাতা কে কে তে টে কাতা কাতা ঘে ঘে নানা কাতা কাতা ঘে ঘে তে টে কাতা কাতা ঘে ঘে নানা কাতা কাতা কে কে তে টে কাতা কাতা ঘে ঘে নানা কাতা কাতা কে কে তে টে কাতা কাতা ঘে ঘে নানা কাতা কাতা কে কে তে টে কাতা কাতা ঘে ঘে নানা কাতা। আমি এক নম্বরটাই দেখাচ্ছি, বিস্তারে পড়ে যাচ্ছি, বিস্তার বা পাল্টাতে। এক নম্বরটা ভালো করে দেখে নাও। এক নম্বরটা ভালো করে না করলে বিস্তারে বিস্তার বা পাল্টা বাজাতে পারবে না। ভালো করে এক নম্বরটা ফলো করো। কাতা কে কে কাতা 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 কে নানা কাতা কাতা কে কে কাতা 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 কে নানা কাতা কাতা কে কে কাতা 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 কে নানা কাতা কাতা কে কে কাতা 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 কে নানা কাতা। রেলা দ্রুত লয়ে বাজানো হয়।
কাতা ঘে তে কাতা কাতা ঘে নানা কাতা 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 কাতা ঘে তে কাতা কাতা ঘে নানা কাতা। এ হচ্ছে এক নম্বর। কাতা ঘে ঘে তে তে কাতা কাতা ঘে ঘে নানা কাতা কাতা কে কে তে তে কাতা কাতা ঘে ঘে নানা কাতা কাতা ঘে ঘে তে তে কাতা ঘে ঘে নানা কাতা কাতা কে কে তে তে কাতা কাতা ঘে ঘে নানা কাতা। ফিঙ্গারিংটা হচ্ছে কাতা ঘে ঘে তে তে কাতা কাতা ঘে ঘে না না কাতা কাতা কে কে তে তে কাতা কাতা ঘে ঘে না না কাতা কাতা ঘে ঘে তে তে কাতা কাতা ঘে ঘে না না কাতা কাতা কে কে তে তে কাতা কাতা ঘে ঘে না না কাতা। ফিঙ্গারিংটা ভালো করে ফলো করতে হবে। কাতা ঘে ঘে তে তে কাতা কাতা ঘে ঘে না না কাতা কাতা কে কে তে তে কাতা কাতা ঘে ঘে না না কাতা। এ হচ্ছে ফিঙ্গারিং। কাতা ঘে ঘে তে তে কাতা কাতা ঘে ঘে না না কাতা কাতা কে কে তে তে কাতা কাতা ঘে ঘে না না কাতা। কাতা ঘে ঘে তে তে কাতা কাতা ঘে ঘে না না কাতা কাতা কে কে তে টে কাতা কাতা ঘে ঘে না না কাতা। এক নম্বরটা ভালো করে প্র্যাকটিস করতে হবে, কম লয়ে প্র্যাকটিস করতে হবে, দ্রুত লয়ে একদম না। দ্রুত লয়ে প্র্যাকটিস করলে বোলটা হাতে সেট হবে না, কম লয়ে প্র্যাকটিস করতে হবে। এ হচ্ছে এক নম্বর। এখন বিস্তারে যাচ্ছি, বিস্তার বা পাল্টাতে। দু নম্বর, দু নম্বর হচ্ছে কাতা ঘে ঘে তে টে কাতা কাতা ঘে ঘে তে টে কাতা কাতা ঘে ঘে তে টে কাতা কাতা ঘে ঘে না না কাতা কাতা কে কে তে টে কাতা কাতা কে কে তে টে কাতা কাতা ঘে ঘে তে টে কাতা কাতা ঘে ঘে না না কাতা। আমি মুখে বলে দিচ্ছি, তোমরা ভালো করে শুনে খাতায় লিখে নেবে। দু নম্বরটা হচ্ছে যেটা আমি এখন বাজালাম, বিস্তার বা পাল্টা। কাতা ঘে ঘে তে টে কাতা কাতা ঘে ঘে তে টে কাতা কাতা ঘে ঘে তে টে কাতা কাতা ঘে ঘে না না কাতা কাতা কে কে তে টে কাতা কাতা কে কে তে টে কাতা কাতা ঘে ঘে তে টে কাতা কাতা ঘে ঘে না না কাতা। আবার বলছি, কাতা ঘে ঘে তে টে কাতা কাতা ঘে ঘে তে টে কাতা কাতা ঘে ঘে তে টে কাতা কাতা ঘে ঘে না না কাতা কাতা কে কে তে টে কাতা কাতা কে কে তে টে কাতা কাতা ঘে ঘে তে টে কাতা কাতা ঘে ঘে না না কাতা। হচ্ছে দু নম্বর। কাতা ঘে ঘে তে টে কাতা কাতা ঘে ঘে তে টে কাতা কাতা ঘে ঘে তে টে কাতা কাতা ঘে ঘে না না কাতা কাতা কে কে তে টে কাতা কাতা কে কে তে টে কাতা কাতা ঘে ঘে তে টে কাতা কাতা ঘে ঘে না না কাতা। এখন তিন নম্বর, তিন নম্বর হচ্ছে এখন তিন নম্বর বিস্তার। কাতা ঘে ঘে তে টে কাতা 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 ঘে ঘে তে টে কাতা কাতা ঘে ঘে না না কাতা কাতা কে কে তে টে কাতা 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 ঘে ঘে তে টে কাতা কাতা ঘে ঘে না না কাতা। আবার বলছি, কাতা ঘে ঘে তে টে কাতা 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 ঘে ঘে তে টে কাতা কাতা ঘে ঘে না না কাতা কাতা কে কে তে টে কাতা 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 ঘে ঘে তে টে কাতা কাতা ঘে ঘে না না কাতা কাতা ঘে ঘে তে টে কাতা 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 ঘে ঘে তে টে কাতা কাতা ঘে ঘে না না কাতা কাতা কে কে তে টে কাতা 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 ঘে ঘে তে টে কাতা কাতা ঘে ঘে না না কাতা। এখন চার নম্বর বিস্তার। কাতা ঘে ঘে তে টে কাতা ঘে ঘে তে টে ঘে ঘে তে টে কাতা ঘে ঘে তে টে কাতা কাতা ঘে ঘে না না কাতা কাতা কে কে তে টে কাতা কে কে তে টে কে কে তে টে কাতা ঘে ঘে তে টে কাতা কাতা ঘে ঘে না না কাতা। আবার বলছি, কাতা ঘে ঘে তে টে কাতা ঘে ঘে তে টে ঘে ঘে তে টে কাতা ঘে ঘে তে টে কাতা কাতা ঘে ঘে না না কাতা কাতা কে কে তে টে কাতা কে কে তে টে কে কে তে টে কাতা ঘে ঘে তে টে কাতা কাতা ঘে ঘে না না কাতা কাতা ঘে ঘে তে টে কাতা ঘে ঘে তে টে ঘে ঘে তে টে কাতা ঘে ঘে তে টে কাতা কাতা ঘে ঘে না না কাতা কাতা কে কে তে টে কাতা কে কে তে টে কে কে তে টে কাতা ঘে ঘে তে টে কাতা কাতা ঘে ঘে না না কাতা। এখন পাঁচ নম্বর বিস্তার। কাতা ঘে ঘে তে টে কাতা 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 কাত এক কাতা ঘে ঘে তে টে কাতা কাতা ঘে ঘে না না কাতা কাতা কে কে তে টে কাতা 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 কাত এক কাতা ঘে ঘে তে টে কাতা কাতা ঘে ঘে না না কাতা। এই কাতের পরে একটা গ্যাপ আছে, যেটা আমি সংখ্যা দিয়ে আমি বলছি এক। কাতা ঘে ঘে তে টে কাতা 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 কাত এক কাতা ঘে ঘে তে টে কাতা কাতা ঘে ঘে না না কাতা কাতা কে কে তে টে কাতা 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 কাত এক কাতা ঘে ঘে তে টে কাতা কাতা ঘে ঘে না না কাতা। এই বিস্তারটা ভালো করে একটু করতে হবে, এখানে একটা গ্যাপ আছে। কাতা ঘে ঘে তে টে কাতা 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 কাত এক কাতা ঘে ঘে তে টে কাতা কাতা ঘে ঘে না না কাত কাতা কে কে তে টে কাতা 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 কাত এক কাতা ঘে ঘে তে টে কাতা কাতা ঘে ঘে না না কাতা। এই হচ্ছে পাঁচ নম্বর বিস্তার। আমি পাঁচ নম্বর পর্যন্তই দেখাচ্ছি, তোমরা বাকি বিস্তার নিজেরা করবে। এখন আমি তিহাইটা দেখাচ্ছি। তিহাই তিনবার হয়, তিনবার বাজিয়ে শেষ করতে হয়। তিহাই তিনবার বাজিয়ে শেষ করতে হয়। তিহাইটা হচ্ছে, তিহাই তিনবার বাজাতে হয়। তিহাইটা হচ্ছে কাতা ঘে ঘে তে টে কাতা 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 কাত এক ধা, কাতা কাতা কাত এক ধা, কাতা কাতা কাত এক ধা। আ এই যে গ্যাপগুলো ভালো করে ফলো করতে হবে, ভালো করে তাল দিয়ে প্র্যাকটিস করতে হবে, না হলে গ্যাপগুলো ঠিকঠাক হবে না। গ্যাপগুলো ঠিকঠাক করে দিতে হবে। কাতা ঘে ঘে তে টে কাতা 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 কাত এক ধা এক কাতা কাতা কাত এক ধা এক কাতা কাতা কাত এক ধা এক কাতা কাত কাতা ঘে ঘে তে টে কাতা কাতা ঘে ঘে তে টে কাতা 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 কাত এক ধা এক কাতা ঘে ঘে তে টে কাতা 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 কাত এক ধা এক কাতা কাতা কাত এক ধা এক কাতা কাতা কাত এক ধা এক কাতা ঘে ঘে তে টে কাতা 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 কাত এক ধা এক কাতা কাতা কাত এক ধা এক কাতা কাতা কাত এক ধা এক কাতা ঘে ঘে তে টে কাতা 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 কাত এক ধা এক কাতা কাতা কাত এক ধা এক কাতা কাতা কাত এক ধা। তোমাদের সংখ্যা দিয়েই পড়তে হবে। আর যখন বাজাবে, যখন সেট হয়ে যাবে তখন সংখ্যাটা তুলে দিতে হবে, সংখ্যাটা বাজবে না, সংখ্যাটা মনে মনে রাখতে হবে। কাতা গে গে তে টে কাতা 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 কাত এক ধা এক কাতা কাতা কাত এক ধা এক কাতা কাতা কাত এক ধা এক কাতা গে গে তে টে কাতা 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 কাত এক ধা এক কতা কতা কত এক ধা এক কতা কতা কত এক ধা এক কতা ঘে গে তে তে কতা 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 কত এক ধা এক কতা কতা কত এক ধা এক কতা কতা কত এক ধা। এ হচ্ছে তেহাই। কতা ঘে গে তে তে কতা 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 কত এক ধা এক কতা কতা কত এক ধা এক কতা কতা কত এক ধা এক কতা ঘে গে তে তে কতা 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 কত এক ধা এক কতা কতা কত এক ধা এক কতা কতা কত এক ধা এক কতা ঘে গে তে তে কতা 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 কত এক ধা এক কতা কতা কত এক ধা এক কতা কতা কত এক ধা। এ হচ্ছে তেহাই। এখন আমি প্রথম থেকে তেহাই পর্যন্ত কিভাবে রেলাটা বাজবে সেটা আমি দেখাচ্ছি। কতা ঘে গে তে তে কতা কতা ঘে গে নানা কতা কতা ঘে গে তে তে কতা কতা ঘে গে নানা কতা। আমি ডাবল করে বাজিয়ে দেখাচ্ছি কিভাবে পুরোটা রেলা, কিভাবে রেলা বাজানো হয়। তার আগে প্রথম ঠেকা বাজাবো, ঠেকা বাজিয়ে সেটা আমি বরাবর লয়ে বাজাবো, তারপর ডাবল করব, ডাবল করে বিস্তার বাজাবো, বিস্তার বাজিয়ে তেহাই বাজিয়ে আমি রেলাটা শেষ করছি। সেটা তোমরা এইভাবেই বাজাবে, রেলা এইভাবেই বাজানো হয় সেটা আমি দেখাচ্ছি, সেভাবেই দেখাচ্ছি তোমাদের। ধা দিন দিন ধা ধা দিন দিন ধা ধা দিন দিন ধা দিন দিন ধা। দিন দিন ধা দিন দিন ধা কতা গে গে তে তে কতা কতা গে গে না না কতা কতা গে গে তে তে কতা কতা গে গে না না কতা গে গে তে তে কতা কতা গে গে না না কতা কতা গে গে তে তে কতা কতা গে গে না না কতা কতা গে গে তে তে কতা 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 গে গে না না কতা কতা গে গে তে তে কতা কতা গে গে তে তে কতা কতা গে গে তে তে কতা কতা গে গে না না কতা কতা গে গে তে তে কতা কতা গে গে তে তে কতা কতা গে গে তে তে কতা কতা গে গে না না কতা কতা গে গে তে তে কতা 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 গে গে তে তে কতা কতা গে গে তে তে কতা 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 গে গে তে তে কতা কতা গে গে না না কতা কতা গে গে তে তে কতা গে গে তে তে গে গে তে তে কতা গে গে তে তে কতা কতা গে কতা গে গে তে তে কতা গে গে তে তে গে গে তে তে কতা গে গে তে তে কতা কতা গে গে না না কতা কতা গে গে তে তে কতা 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 গে গে তে তে কতা কতা গে গে না না কতা কতা গে গে তে তে কতা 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 গে গে তে তে কতা কতা গে গে না না কতা কতা গে গে তে তে কতা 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 ধা কতা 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 ধা কতা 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 ধা কতা গে গে তে তে কতা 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 ধা কতা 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 ধা কতা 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 ধা কতা গে গে তে তে কতা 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 ধা কতা কতা।
ধা কা তা কা তা ধা। রেলা কিভাবে বাজাতে হয় তার সিস্টেমটাও আমি তোমাদের দেখিয়ে দিলাম। ঠেকা বাজাবে, রেলা বরাবর করবে, তারপর সেটা ডাবল করে ডাবলে দুবার বাজাবে, দুবার বাজিয়ে বিস্তারে ঢুকে যাবে, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, তারপর তেহাই। সেটা তোমরা আরও বিস্তার তোমরা আরও বিস্তার করতে পারো, করে নেবে। বিস্তার অনেক রকমভাবে করা যায়, প্রচুর বিস্তার করা যায়, করে তিহাই দিয়ে শেষ করবে। প্র্যাকটিস করো। বিখ্যাত একটি রেলা তোমাদের দেখিয়ে দিলাম। এই রেলাটা আমি আবার বলছি, উস্তাদ কেরামত উল্লাহ খাঁ সাহেবের ভালো একটা কম্পোজিশন, বিখ্যাত একটা কম্পোজিশন তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা বাজাবে। নমস্কার।